একদম সীমিত রেট, একবার বিক্রি রেট ভাই 1 লক্ষ 5 হাজার।
ভাই, 1 লক্ষ 5 হাজার।
সব বাদ 1 লক্ষ 5 হাজার, 7 পিস নিলে।
7 পিস।
আর কাইটে নিলে সব আলাদা।
আচ্ছা, এভারেজে কেমন আসতে পারে ওজন?
3.75 মন।
3.75 মন আসবে।
জি।
1 লক্ষ 5 হাজার টাকা।
জি জি জি।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি মুংলি গ্রাম থেকে। এই গ্রামের এবং রাজশাহী সিটি হাটের পার্মানেন্ট ব্যবসায়ী আমাদের মিনারুল ভাই আজকে কিন্তু টোটাল 7 পিস গরু আপনাদেরকে দেখাবে। এই 7 পিস গরুই কিন্তু হচ্ছে আপনার 26 সালকে কেন্দ্র করে কালেকশন করা হয়েছে। আর এই 7 পিস গরুই কিন্তু হচ্ছে আপনার একদম লাল টকটকে মাঝারি সাইজের গরু। যারা 26 সালের জন্য প্রজেক্ট করতে চাচ্ছেন মাঝারি সাইজের গরু নিয়ে, তারা কিন্তু এই 7 পিস গরু নিতে পারেন। আর লাটেও নিতে পারেন, আবার কিন্তু কেটে কেটেও নিতে পারবেন। তো আজকে মিনারুল ভাই এই 7 পিস গরু কেমন দাম চাচ্ছে, কেমন হলে বেচা কেনা করবে, তা আপনাদের মাঝে একটু তুলে ধরবো। তবে গরুগুলো যদি নিতে চান সরাসরি মিনারুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো চলুন আমরা একটু মিনারুল ভাইয়ের সাথে কথা বলি। মিনারুল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই, গরু আজকে কি 7টা দেখাবেন?
হ্যাঁ, 7টাই দেখাবো ভাই।
আচ্ছা, আজকে হঠাৎ এত কম কেন ভাই? গরু কি বিক্রি হয়ে গেছে নাকি আগের গুলা?
হ্যাঁ, আগের গুলো বিক্রি হয়েছে, নতুন কালেকশন করেছে 7টা।
আচ্ছা, নতুন এই 7টা এখন নতুন কালেকশন আছে।
জি জি।
আর 10টা 12টা করে তো থাকে, সবই বিক্রি হয়ে গেছে আগের।
হ্যাঁ, থাকে ভাই।
আচ্ছা, তো এগুলা কি ভাই সব 26-এর জন্য একদম উপযুক্ত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 26, 3 মাস 4 মাস এরকম আপনার দাঁত হয়ে যাবে ভাই।
3 মাস 4 মাসের ভিতরে দাঁত পড়ে যাবে।
জি জি জি।
আচ্ছা, এগুলোর হাইট কেমন হবে ভাই এখন আনুমানিক?
50, 51, 52, হয়তো একটা আছে 49।
50, 51, 52 আছে। আচ্ছা, এই 7টা কি লাট হবে না সিঙ্গেল সিঙ্গেল থাকবে আজকে?
হ্যাঁ, লাটেই দেবো ভাই।
লাটেই দিয়ে দিবেন?
জি জি।
আচ্ছা, তো চলুন গরুগুলো আগে একটু দেখাই দর্শকদেরকে একটা একটা করে। দর্শক বন্ধুরা, যারা লাটে গরু নিতে চান তারা কিন্তু মিনারুল ভাইয়ের সাথে যোগাযোগ করলে কিন্তু লাটে গরু নিতে পারবেন। আর যারা সিঙ্গেল সিঙ্গেল নিতে চাচ্ছেন সিঙ্গেল সিঙ্গেলও কিন্তু নিতে পারবেন। সিরিয়ালে 1 নম্বর গরু, এটা খুবই হাইটের কিন্তু একটি গরু, বিস্কিট কালারের গরু, লাভি কম্বল মাশাল্লাহ, এবং পাগুলাও কিন্তু বেশ লম্বা, ডাবল বডির গরু।
একের গরু ভাই, নাভি কম্বল দেখেন,
প্রতিটা গরুই কিন্তু হচ্ছে আপনার ডাবল বডির। লাভি কম্বল দেখে শুনে অবশ্যই গরু নেওয়ার চেষ্টা করবেন। মিনারুল ভাই, গরুটা সিঙ্গেলে কেমন চাচ্ছিলেন দাম?
ভিতরে ঢুকে যা ভাই। চাইলেই তো মেলা, আজকে একদম সীমিত রেটে বেশি দেবো ভাই,
একদম পানির দামে দিয়ে দেন আজকে 7টা, 1,13,000।
1,13,000 ভাই। জি, একের গরু ভাই, একের।
চামচুম তো দেখছি একদম খালি তুল তুলে। আচ্ছা, ওজন কতটুকু আসতে পারে এখন ভাই?
4 মণ।
4 মণ, 1,13,000।
জি ভাই।
এর ভিতর কি দাম দর করার সুযোগ আছে?
সুযোগ বলতে গেলে লটে তো একটা আছে ছাড়, বুঝেন না।
আচ্ছা, লটে একটা ধামাকা আছে নাকি?
জি।
আচ্ছা দর্শক, সিরিয়াল 1 নাম্বার গরু 1,13,000 টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন মিনারুল ভাইয়ের কাছ থেকে। প্রতিটা গরুই কিন্তু হচ্ছে আপনার ডাবল বডির গরু। তারপর 2 নম্বরটা যদি আমরা দেখাই, 2 নম্বরটা তারও মাশাআল্লাহ ভালো একটা বডির গরু। আচ্ছা, এটা কি দাঁতছে নাকি ভাই?
না, দাঁত হয় না ভাই, দাঁত পড়ার মধ্যেই।
আচ্ছা আচ্ছা, এই গরুটা কত চাচ্ছিলেন আজকে দাম?
এটাও তাই ভাই, 13।
এটাও 1,13,000 হলে ছেড়ে দিবেন?
জি জি জি।
আচ্ছা দর্শক, এটাও কিন্তু 1,13,000 হলে কিন্তু মিনারুল ভাই ছেড়ে দিবে।
পাগুলো কিন্তু বেশ লম্বা, বেশ হাইটের গরু।
আজকে সীমিত দামের মধ্যে গরু ভাই।
আজকে মনে হয় যে ভাই একদম পানির দামে একবারে নাকি?
পানির দামই ভাই। তারপরে তো লাস্টে আরেকটা ধামাকা আছেই ভাই।
<laughs> লটে একটা ধামাকা আছে।
জি জি জি।
আচ্ছা, সবাই তো লটের জন্যই অপেক্ষা করে, বিশেষ করে কিন্তু লটেই বেশি গরু বিক্রি করে মিনারুল ভাই। যারা লট নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করলে কিন্তু লটে গরু নিতে পারবেন। ৩ নম্বরটা একটু দেখান। দর্শক, এইটা হচ্ছে আপনার ৩ নম্বর গরু।
একের গরু দেখেন, মাথা নাভি কম্বল।
এটা কিন্তু লাল টকটকে এবং লাভিটা দেখুন ডাবল লাভি কিন্তু। এক কথায় প্রতিটা গরুরই কিন্তু ডাবল লাভি আছে। আমরা আপনাদেরকে দেখাইতে আছি। খুব সুন্দর সুন্দর কিন্তু কালেকশন আছে আজকে। আর ৭টা গরুই কিন্তু ভালো হাইটের গরু। প্রতিটা এর আগে যে লটগুলো আপনারা দেখছেন প্রতিটা লটের গরুই কিন্তু বিক্রি হয়ে যায়। কোনো লটের গরু কিন্তু কোনো লটে ঢুকানো হয় না। আপনারা এসে যেভাবে খুশি দেখে শুনে নিতে পারবেন। এইটা কেমন চাচ্ছিলেন ভাই?
এই তিনটা একই রেট ভাই।
এটাও ১৩?
জি।
আচ্ছা, এই গরুটাও কিন্তু ১,১৩,০০০ হলে ভাই ছেড়ে দিবে।
নাভি কম্বল একটু দেখান, মাথা
মাথাও কিন্তু ছোট, কানগুলা বেশ লম্বা এবং চুট আছে, কম্বল এবং এই যে লাভি দেখুন, ডাবল লাভি। প্রতিটা গরুরই কিন্তু লাভি আছে। আচ্ছা, ৪ নম্বর গরুটা একটু দেখান। আচ্ছা দর্শক, এটা হচ্ছে আপনার ৪ নম্বর গরু। খুব ছটফট ছটফট করতে আছে।
ধরে অনেক লম্বা ভাই, দেখেন বিরাট গরু।
<laughs> আচ্ছা, এটা ওজন কতটুকু আসতে পারে ভাই এখন?
এই তো 4 মণ হয়তো 10 কেজি কম এরকম।
একটু কম বেশি আসবে।
জি।
কত চাচ্ছেন এটা?
এটা আপনার 1,11,000 ভাই।
এটা ১,১১,০০০।
জি
আর ১ থেকে ৩ এগুলো হচ্ছে ১৩।
জি।
আচ্ছা, এটা হচ্ছে আপনার ১,১১,০০০ টাকা পড়বে।
একই মাপের গরু, তারপরেও একটু এটাতে হয়তো 2000 কম কিনতে পেয়েছি, বুঝেন না?
আচ্ছা, মানে কেনার ভিতরে যেটা একটু কম কেনা পাইছেন ওটা একটু কমেই সেল করার চেষ্টা করেন, আর যেটা একটু বেশি ওটা একটু বেশি দাম থাকে, দেখা যাচ্ছে 2-1 হাজার, অত আবার বেশি না।
জি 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 জি।
আচ্ছা, তারপরে ৫ নম্বর গরু। দর্শক, ৫ নম্বর গরুটা দেখুন, খুব সুন্দরভাবে কিন্তু গেট আপ নিয়ে দাঁড়ায় আছে এবং কালারটাও কিন্তু মাশাআল্লাহ, কালোর সাথে লাল আছে। আসলে এই ধরনের গরুগুলা কিন্তু দেখতে অনেকটাই সুন্দর লাগে। আচ্ছা, ডাবল বডির গরু এবং পিছন সাইডটা যদি দেখেন, পিছন সাইডটা দেখেন কি মোটা। কত চাচ্ছেন ভাই এটা?
এটাও 11 ভাই।
এটাও ১১।
জি।
আজকে কি তাহলে ১৩ আর ১১ এই খেলায় নাকি ভাই?
না, যে দুইটা আছে 10 দিব।
<laughs> আচ্ছা, দুইটা আবার 10-এরও আছে।
জি জি জি।
আচ্ছা, তারপর হচ্ছে আপনার দর্শক ৬ নাম্বার গরু।
এটা তো কাইটে নিলে বুঝেন না, আর লটে তো একটা আছেই তো,
আচ্ছা, লটে তো একদম এভারেজে একটা ধামাকা আছেই। আচ্ছা, এটা তো ভাই দেখছি রাবারের মধ্যে চলে আসতেছে চামড়া।
একবারে রাবার।
আচ্ছা, এটা কেমন কি চাচ্ছিলেন দাম?
এই লাস্টে দুইটা আপনার 1,10,000 করে পড়বে ভাই।
এই লাস্টে দুইটা ২,২০,০০০ টাকা পড়বে দুইটা নাকি?
জি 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 জি
আচ্ছা, পার পিস ১,১০,০০০ করে।
জি।
আচ্ছা, এই গরুটার ওজন কতটুকু আসতে পারে ভাই?
3.5 মনের উপরে আছে ভাই।
৩.৫ মনের উপরে। আচ্ছা দর্শক, এই গরুটা কিন্তু ১,১০,০০০ হলে কিন্তু ভাই ছেড়ে দিবে। তারপরে এই যে লাস্ট যে গরুটা আছে এটাও কিন্তু ১,১০,০০০ হলে ভাই ছেড়ে দিবে। দাঁড়ানোর স্টাইল দেখুন, খুব সুন্দরভাবে কিন্তু দাঁড়ায় আছে। এবং লাভিটা যদি দেখায়, লাভি কিন্তু একদম ঝুলে গেছে, বিশাল বড় লাভি।
একে লাভি ভাই।
হাত পাগুলাও কিন্তু বেশ মোটা এবং প্রতিটা গরুরই কিন্তু চুট আছে, লাভি আছে, কম্বল আছে। যারা লটে নিতে চান এই ৭ পিস গরু লটেও কিন্তু নিতে পারবেন। কেটে কেটে দাম দেওয়া হয়েছে। লট নিলে কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মিনারুল ভাই, ৭ পিস গরু তো আপনি কেটে কেটে দাম দিলেন, এই সব বাদশাদ দিয়া।
ভাই। জি জি জি।
সব বাচ্চা দিয়ে না?
সব বাদ দিয়ে লাটে।
হ্যাঁ।
কত টাকা পার পিস হলে ছাড়বেন?
একদম সীমিত রেট, একবার বিক্রি রেট ভাই, 1 লক্ষ ৫ হাজার।
একদম ভাই 1,05,000
সব বাদ 1 লক্ষ ৫ হাজার। ৭ পিস নিলে, আর কাইটে নিলে সব আলাদা।
7 পিস। আচ্ছা, এভারেজে কেমন আসতে পারে ওজন?
৩.৭৫ মণ।
3.75 মণ আসবে।
জি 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 জি।
1,05,000 টাকা লাটে। আর কাইটে নিলে বিভিন্ন দামের গরু আছে।
হ্যাঁ, কাইটে নিলে ওটা দাম আলাদা হবে ভাই।
আচ্ছা দর্শক বন্ধুরা, একদম ধামাকা অফার, 7 পিস গরু আছে লাটে হচ্ছে আপনার 1,05,000 টাকা করে পড়বে পার পিস। এর ভিতরে যদি কথাবার্তা বলতে চান সেক্ষেত্রে ডাইরেক্ট মিনারুল ভাইয়ের সাথে কথা বলবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর যদি কাইটাও নিতে চান কাইটাও কিন্তু নিতে পারবেন। কাইটা নিলে দেখা যাচ্ছে দামটা একটু ভিন্ন পড়বে, কারণ লটের দাম আর হচ্ছে কাইটার দাম কিন্তু কখনোই এক হবে না। ভাই এর ভিতরে কি দাম দর করার সুযোগ আছে?
দাম দর করা আর কি সুযোগ দেবো, এত বড় বড় গরু একদম সীমিত রাতে ছাড়িয়ে দিলাম।
হ্যাঁ। আচ্ছা
তারপরে তো এক একটু সম্মানী করার মতো।
আচ্ছা, মানে কথাবার্তা ফোন টোন দিলে আলাপ আলোচনা করা যাবে।
জি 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 জি।
আচ্ছা, আপনি একটু ঠিকানাটা বলেন।
আমার ঠিকানা গ্রাম মুংলি, থানা চারঘাট, জেলা রাজশাহী।
আচ্ছা, মানে রাজশাহী জেলা চারঘাট উপজেলায় এসে ফোন দিতে হবে, অথবা রাজশাহী বানেশ্বর হাটে এসে ফোন দিলেও হবে।
জি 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 জি।
আচ্ছা দর্শক, তো আজকে এ পর্যন্তই। যারা নিতে চান এই 7 পিস গরু সরাসরি মিনাল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।